আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। স্বপ্নীল ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে এসে যেটা দেখতে পাচ্ছি, আজকে কিন্তু প্রচুর রাশ চলতেছে, অনেক পাইকারও চলে আসছে এবং অনেক রিটেল কাস্টমারও আসছে। তো এক ভাই কিন্তু অনেক দূর থেকে আসছে, উনি একসাথে 500 পিস শার্ট নিয়েছে। দেখেন, এগুলো হচ্ছে হোলসেলে ব্যবসা করার জন্য। কেউ যদি এক পিস করে কিনতে চান, আসলে তারা এক পিস করে সেল করে না, 4 পিস 5 পিস দেন হচ্ছে 2 পিস করে আর কি সেল করে। তো যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা আমাদের থেকে এই ধরনের প্রোডাক্টগুলো কিনতে পারবেন একেবারে পাইকারি দরে, দেন হচ্ছে খুচরা মূল্যে। হ্যাঁ, তো দর্শক, shova garments আসার লোকেশনটা হচ্ছে New market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, যেটা হচ্ছে 12/12/A। আর দেখেন আজকে কত পরিমাণে কালেকশন আসছে। আর আপনারা নিজেরাই তো দেখলেন, একজন কাস্টমার এসে প্রায় 500 পিসের মতো প্রোডাক্ট নিয়েছে, আর একজন কিন্তু আসছে যে হচ্ছে হাজবেন্ড ওয়াইফ, সে কিন্তু প্রায় 200 পিসের মতো নিয়েছে। কেউ যদি চান যে আমরা 4 পিস নিবো, 8 পিস নিবো, 12 পিস নিবো, হ্যাঁ আপনারা কিন্তু খুচরাও কিন্তু এভাবে নিতে পারবেন। তবে প্রাইসটা যা বলেছি তাই হবে, একদম 1000 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন। আর আমাদের সাথে থাকবে হচ্ছে আমাদের বড় ভাই, নাম হচ্ছে আকাশ ভাই। তারপর আরেকজন ভাই আছে, নাম কি ভাই আপনার? আপনার নাম কি? মোহাম্মদ পাইলট। আঙ্কেল, আমাদেরকে কালেকশন গুলো দেখান। আসসালামু আলাইকুম আকাশ ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাইয়া।
তো ভাই আমাদেরকে ফার্স্ট অফ অল কি দেখাবেন আপনি?
ফার্স্ট অফ অল কলার কন্টেস্টের মধ্যে দেখাবো, আমিও একটা পরাছি গায়ে। হ্যাঁ, আর আজকের অফারটা কিন্তু একেবারেই আনকমন একটা অফার।
জি, আপনি যে শার্টটা পরছেন শার্টটা অনেক সুন্দর।
অফারটা হলো যে ভাইয়া 5 পিস শার্ট মাত্র 1000 টাকা।
এটা কিভাবে সম্ভব ভাই? এই শার্টগুলো,
ভাই পার পিস 200 টাকা পড়তেছে স্বপ্নিল ভাই, অবিশ্বাস্য প্রাইস।
শার্টের কোয়ালিটি ভালো হবে তো?
অবশ্যই ভালো হবে, কালার রং গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি।
ওকে, আমাদেরকে দেখান। আচ্ছা, আপনি যে 5 পিসের কথা বললেন, এই এক কালারে নিতে হবে নাকি বিভিন্ন রকম ডিজাইন?
না না ভাই, আমি আমাদের ভিডিওতে যেগুলা প্রোডাক্ট দেখাচ্ছি আপনি যে কোনো 5টা নিতে পারবেন এখান থেকে, সমস্যা
বুঝতে পেরেছি। তো দেখেন একটু মনোযোগ সহকারে ভিডিওটা, আজকে কিন্তু অনেক কালেকশন দেখাবো এবং প্রাইসটা যেহেতু কম আছে, আপনারা চাইলে কিন্তু একসাথে 5 পিস করে নিতে পারেন, যেটা হচ্ছে ইতিহাসের সেরা অফার, মাত্র পেয়ে যাচ্ছি আমরা অনলি 1000 টাকায়। দেখেন কত রকম ডিজাইন,
5 পিস শার্ট মাত্র 1000, সাইজ পেয়ে যাবেন 3টা করে, medium, large, XL.
Medium, large, XL. এটা আমাদের আরেকটা কালেকশন।
আর অবশ্যই ভাইয়া যারা 5 পিস নিতে চান অবশ্যই স্ক্রিনশটটা একটু বেশি করে দিয়ে পাঠাবেন, কারণ দেখা যায় ইন কেস আমাদের প্রোডাক্টগুলো শেষও হয়ে যেতে পারে।
জি অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে আমাদের এই কালেকশনগুলো কিনতে পারবেন।
স্টিচ কাপড় কিন্তু ভাই এগুলো। হ্যাঁ
স্টিচ কাপড়ের ভিতরে হবে। এগুলো কি সাইজ হয় নাকি?
হ্যাঁ, মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা করে সাইজ।
তিনটা করে সাইজ হয়। ওকে, এগুলোর সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। যারা কিনবেন এখনই দ্রুত চলে আসুন shova garments, New market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 12/12/A। আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে আর প্রাইসটা অনেক কম রয়েছে। দর্শক, এই শার্টের কালারটা অনেক সুন্দর আছে আর রেটটা যা বলতেছি তাই হবে, একসাথে যে কোনো 5 পিস।
এই যে ভাই এক কালারের মধ্যে কিছু দেখাবো। হ্যাঁ, এক কালারের মধ্যে দেখাবো।
জি, এগুলা কিন্তু স্মার্ট কালেকশন, এগুলা এত কাবজাব নেই, কারণ ডিজাইনগুলো কিন্তু সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড।
সিম্পল ক্যাটাগরি যারা চাচ্ছেন এই যে দেখতে পারেন,
যারা ফর্মাল শার্টগুলো খুঁজতেছেন 100% কটন ফ্যাব্রিকের ভিতরে, তারা কিন্তু এই শার্টগুলো দেখতে পারেন। আচ্ছা ভাইয়া, এগুলোও কি আমরা 1000 টাকায় পেয়ে যাবো? 5 পিস, যে কোনো 5 পিস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1000 টাকায়, যেটাই নিব একদম।
1000 টাকা 5 পিস ভাই, 5 পিস। জি, যে কোনো 5টা 1000 টাকা। জি একদম।
এই যে দেখেন, এটা আরেকটা কালেকশন, তারপরে এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন। আর রেটগুলো যা বলেছি তাই হবে, একদম মাত্র 1000 টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, বিভিন্ন রকম কাপড় থাকবে। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন এখানে। আর এখানে আসলে আমাকে পাবেন না, আমাদের আকাশ ভাইকে পেয়ে যাবেন। আকাশ ভাই সবসময় এখানে থাকে আর কি, ওনার সাথে আরেকজন ভাই থাকে, আমরা আগেই বলেছি ওনার নাম হচ্ছে পাইলট ভাই আর কি। হ্যাঁ, তো এই যে দেখেন শার্টগুলো, এগুলো হবে ফর্মাল শার্ট। আর রেটগুলো আমরা যা বলেছি তাই, একদম মাত্র 1000 টাকা।
ভাই 200 টাকা পার পিস পড়তেছে, মানে অবিশ্বাস্য একটা প্রাইস দিয়ে দিচ্ছি 200 টাকা।
সেটাই অবিশ্বাস্য অফারে 200 টাকা পার পিসে আমরা পেয়ে যাচ্ছি আমাদের এই কালেকশনগুলো। কালেকশনগুলো ভালো লাগলে ফটাফট আসতে হবে, তাহলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। যেমন এগুলো আরো কালেকশন,
ভাই 200 টাকা অনুযায়ী যদি আপনারা কম্পেয়ার করতে যান তাহলে আমি বলবো যে এইগুলা প্রোডাক্ট আপনি মিনিমাম 5 থেকে 6 মাস আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসে।
জি এই যে এগুলো দেখেন আরেকটা কালেকশন, পাপা কটন, জি চায়না কাপড়।
এগুলো হলো চাইনিজের মধ্যে, হ্যাঁ চাইনিজের মধ্যে পুরো ফুল বডি স্টিচ। আর বাটন গুলো দেখা দেন, এই যে বাটন গুলো দেখা দেন।
এগুলো প্রাইস কেমন?
এটাও পড়বে ভাই 5 পিস 1000 টাকা।
5 পিস 1000।
জি 5 পিস 1000 টাকা, যেটাই নেন। সাইজ পেয়ে যাবেন তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
ওকে, সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর রেটটা যা বলেছি তাই একদম
কোনো রকম কনফিউশন থাকেন অবশ্যই আমাদের প্রোডাক্ট আপনি খুলে যাচাই বাছাই করে নিতে পারবেন। যদি সেম প্রোডাক্ট না হয় সাথে সাথে রিটার্ন করে দিবেন।
অবশ্যই। এখানে যে কালেকশনগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু সেম কালেকশন, আর রেটগুলো একদম মাত্র পেয়ে যাচ্ছি 1000 টাকায়, যে কোনো 5 পিস, যে কোনো ডিজাইন মিলিয়ে নিতে পারবেন।
1000 টাকায় 5 পিস। ভাই অফারটা কিন্তু 7 দিন, আজকে থেকে শুরু করে শুধু 7 দিনের অফার থাকবে।
হ্যাঁ জি জি, 7 দিনের অফারে পেয়ে যাবেন আমাদের এই কালেকশনগুলো একদম মাত্র 1000 টাকা।
এখন শার্টগুলো দেখাবো, কলারে ডিজাইন করা এবং কি পকেটও ডিজাইন করা থাকবে। হ্যাঁ সুতি কাপড় ভাই, এগুলো কিন্তু সুতি কাপড়, চেকের মধ্যে ডাবল পকেট।
জি দেখেন চেকের ভিতরে, এগুলো প্রাইস কত আকাশ ভাই?
এটা 5 পিস 1000 টাকা ভাইয়া, 5টা 1000 টাকা।
যে কোনো 5 পিস পেয়ে যাচ্ছি মাত্র 1000 টাকা। দেখেন
ভাই খুবই দ্রুত অর্ডার করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আর অ্যাডভান্সের ইয়াটা হলো যে শুধু ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিয়ে দিতে হবে,
জি দেখেন শার্টগুলো আগে দেখেন, যদি ভালো লাগে তাহলে কিনতে পারবেন shova garments থেকে এই কালেকশনগুলো। আর রেটগুলো যা বলেছি তাই হবে, একদম মাত্র 1000 টাকা, যে কোনো 5 পিস পেয়ে যাচ্ছেন। আর সাইজ হবে তিনটা করেই বরাবরের মতো, মিডিয়াম, লার্জ, এক্সেল।
মিডিয়াম, লার্জ, এক্সেল।
শার্টের কোয়ালিটিগুলো কিন্তু ভালো হবে। অনেকে মনে করতে পারেন যে 5 পিস শার্ট দিচ্ছে 1000 টাকায়, শার্টের কোয়ালিটি হয়তোবা তেমন ভালো না।
ভাই টাকা তো বেশি কিছু না, 1000 টাকাই তো ভাই। জাস্ট একবার আপনারা নিয়ে ব্যবহার করে দেখেন, যদি খারাপ হয় নেক্সট ভাইয়ের আর ফোন দেওয়া লাগবে না, হোয়াটসঅ্যাপে নক দেওয়া লাগবে
ভাই একটা কথা মনে রাখবেন, কেউ যদি এম সাইজের অর্ডার দেয় অবশ্যই এম সাইজই দিবেন, আবার এল দিয়ে দিয়েন না।
না। না অবশ্যই ভাইয়া, এইগুলা কাজ জীবনও করবো না ভাই। আসলে গাছের থেকে ফল খাইতে গেলে ওই গাছটা কিন্তু বাঁচিয়ে রাখতে হবে ভাই, গাছ একবারে খাইয়ে ফেললে হবে না।
সেটাই, এটাই মূল কথা আর কি, ব্যবসার পলিসি এটা।
আমি যে বিজনেস করতেছি আমি চাবো যে আমার কাস্টমার গুলো ভালো থাকুক ভাই, ভালো প্রোডাক্ট গুলো দিয়ে নেক্সট আমার কাছে অর্ডার করুক ভাই।
সেটাই, আপনি একজনের সাথে বাটপারি করলে কিন্তু সে কিন্তু আরেকজনের কাছে বলবে, এরকম করলে কিন্তু আপনার প্রতিষ্ঠানে কিন্তু দুর্নাম হবে।
ভাই বাটপারি করলে ওই আমি একজনের সাথে, হ্যাঁ একজনের সাথেই করতে পারবো, কিন্তু নেক্সট ওই কাস্টমার আমাকে কখনো আর ফোন দিবে না ভাই।
সেটাই, আপনি যদি ভালো প্রোডাক্ট দেন তাহলে কিন্তু সবাই বুঝতে পারবে আপনারা ভালো জিনিস বিক্রি করতেছেন, সে কিন্তু রিপিট আবার অর্ডার দিবে নতুন ভিডিও আসলে।
অবশ্যই অবশ্যই।
এই জন্য এই কথা বলা।
ভাই আমাদের কাছ থেকে অনেক কাস্টমারই অনেক কিছু নিছে, মানে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সব কাস্টমারই আমাদেরকে ভালো রেজাল্ট দিচ্ছে।
জি, আগে পরে কখনো সমস্যা হয়নি, ইনশাল্লাহ এবারও হবে না। আর দর্শক, আমরা যে প্রাইসটা বলেছি একদমই আমরা রাখতেছি, যেটা হচ্ছে মাত্র 1000 টাকায়। আগে দিয়েছিলাম 4 পিস, এখন দিলাম কত? 5 পিস,
5 পিস শুধু এক সপ্তাহের জন্য।
শুধুমাত্র এক সপ্তাহের জন্য পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই শার্টগুলো দেখেন, স্টিচ, মাইক্রো স্টিচের মধ্যে এগুলো, হ্যাঁ এগুলো পেয়ে যাচ্ছেন 5 পিস শার্ট মাত্র 1000 টাকা।
জি, এগুলাও পেয়ে যাচ্ছি কত? যে কোনো 5 পিস পেয়ে যাচ্ছি 1000 টাকা।
হ্যাঁ, যে কোনো 5 পিস শার্ট মাত্র 1000।
দর্শক যদি ভালো লাগে এগুলা কিনতে পারবেন হচ্ছে shova garments থেকে। আর রেটটা যা বলেছি তাই হবে। যদি কিনতে চান অবশ্যই চলে আসুন, তাহলে কিনতে পারবেন। দেখেন এখানে যে শার্টগুলো দেখানো হচ্ছে সবগুলা কিন্তু প্রিন্টের ভিতরে স্মার্ট কালেকশন, আর সাইজ হবে 3টা, মিডিয়াম, লার্জ, এক্সেল। ভাই অনেকেই তো মনে করতে পারে 5 পিস শার্ট দিচ্ছেন, এগুলার কোয়ালিটি ভালো না, সে সম্পর্কে আপনি কি বলবেন?
ভাই কি কারণে যে আমরা দিতেছি এটা একমাত্র আমরাই জানতেছি ভাই। আপনারা নিয়ে ব্যবহার করেন, জিত হবে ভাই, কাস্টমারের জিত হবে, আমি এতটুকু বলতে বিশ্বাস নিয়ে বলতে পারবো।
এই যে দেখেন, তো এখানে যে কালেকশনগুলো দেখানো হচ্ছে আসলে দর্শক এগুলোর কোয়ালিটি কিন্তু ভালো আছে। ইনশাল্লাহ আপনারা চলে আসলে পেয়ে যাবেন shova garments থেকে এই ধরনের কালেকশনগুলো। আমাদের কাছে চেক আছে, প্রিন্ট আছে, ফর্মাল শার্ট আছে, অনেক রকম ডিজাইন আছে। দেখেন আজকে কত পরিমাণে মানে কাস্টমার আসছিল আর কত পরিমাণে সেল করা হয়েছে, সবটা দেখানো সম্ভব না। এখান থেকে জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিলাম, আইডিয়া দিলাম shova garments কি আছে। হ্যাঁ, আর আমরা কিন্তু রেগুলার আমাদের টিকটকেও ভিডিও ছেড়ে থাকি, সেগুলো ফলো করতে পারেন। যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিবেন। অনেকে মনে করেন সাবস্ক্রাইব করলে হয়তো বা ইউটিউবার হয়তো বা লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে, বিষয়টা এরকম কিছুই না।
এই যে কাতুয়ার মধ্যে ভাই কিছু দেখাচ্ছে,
সাবস্ক্রাইব করলে শুধুমাত্র আমরা যখন ভিডিও আপলোড করব ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন, এটাই আর কি। তো যাই হোক, দেখেন এখানে কিন্তু অনেক রকম ডিজাইন রয়েছে, আর রেটটা যা বলেছি তাই থাকবে।
5 পিস মাত্র 1000 টাকা।
যে কোনো 5 পিস মাত্র 1000 টাকা।
জি,
লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটের সাথে যে মার্কেটটা আছে, বহুতল একটা ভবন, New market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় আসলে পেয়ে যাবেন 12/12/A shova garments. দেখেন চেক শার্টের ভিতরে কত রকম শার্ট, তারপরে এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর একটা শার্ট। আর রেটটা থাকছে শুধুমাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা হলেই আমাদের থেকে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন আপনারা ইনশাল্লাহ।
আর প্রোডাক্টের কিন্তু কালার রং গ্যারান্টি স্বপ্নিল ভাই, হ্যাঁ বারবার বলে দিচ্ছি কাস্টমারকে, হ্যাঁ কালার রং গ্যারান্টি ভাই।
তারপরে শিওর ভাইয়া,
যে কোনো সমস্যা হোক, যে কোনো সমস্যার সমাধানের জন্য আমরা আছি, যে কোনো সমস্যা
এগুলা সবগুলা কিন্তু কালার কস গ্যারান্টি আছে। জি, যে কোনো সমস্যার সমাধান করে দিবে আমাদের বড় ভাই ইনশাল্লাহ।
দেওয়ার জন্য অবশ্যই আমরা আছি, অবশ্যই আছি।
তো দর্শক আমাদের কালেকশন কিন্তু আর বেশি নেই, জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে আমরা শেষ করে দিব। কালেকশনগুলো কেমন লেগেছে কমেন্ট করতে বলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো জাস্ট 2 থেকে 3টা স্যাম্পল আছে, দেখিয়ে দিলেই শেষ হয়ে যাবে। আর কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এখন দেখাবো 2 থেকে 3 পিস কাতুয়া কালেকশন। এই যে এগুলো হচ্ছে ব্যান্ড কলার শার্ট।
ব্যান্ড কলার।
এটা ছিল আমাদের লাস্ট কালেকশন ব্যান্ড কলার হোয়াইটের ভিতরে।
আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।